পরবর্তী প্রশ্ন, ফিলিস্তিনের যুদ্ধ অব্যাহত রাখা উচিত নাকি হিজরত করা উচিত? শরীয়তে কি বলে বলেন তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে মৌতার যুদ্ধ, নাম শুনেছেন? মৌতার যুদ্ধে কি করেছিল? যুদ্ধ করতে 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 খালিদ ইবনে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু সাহাবীদের নিয়ে পালিয়ে চলে এসেছে, ঠিক কি না? ঠিক না বলেন? রসুলের সময় মদিনা থেকে হিজরত, মক্কা থেকে হিজরত করছে কিনা? মক্কা হচ্ছে বাইতুল মাকদিসে সম্মানিত না? মক্কা কি বাইতুল মাকদিসে বেশি সম্মানিত না? তারপরেও মক্কা থেকে হিজরত করছে না? না পারলে কি করবে? মুসলিমরা তাদের সাহায্য করে না, মুসলিম শাসকরা সাহায্য করছে না, তারা কি মরে যাবে? মরে যাওয়া তো ইসলামের কোনো উদ্দেশ্য, উদ্দেশ্য মাইরা জিতি জীবিত জীবিত থাকা উদ্দেশ্য। আপনি মরে গেলে আপনার হলো কি? তার তারপরে যারা এখন যুদ্ধ করতেছে এরা কি করে? মানুষদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে, নিচে লুকিয়ে রয়েছে, উপরে রাখছে বাচ্চাদেরকে আর মেয়েদেরকে, নিচেরা নিচে লুকিয়ে রয়েছে। এটা কোন ধরনের কথা রে ভাই? এই অপ এই সাড়ে তিন লাখ মানুষ মেরে ফেলছে, সাড়ে তিন লাখ নারী পুরুষ মারা গেছে, এর দায়িত্ব এই কয়জন মুসলিমের যারা ইঁদুরগুলি গর্তের ভিতরে লুকিয়ে রয়েছে এরা কি দায় দায়িত্ব নিবে? এদেরকে কেন মারছে? আপনি বারোশো মানুষ মেরে ফেলছেন এক এক কামড় দিয়ে, বারোশো মানুষের বিপরীতে তারা সাড়ে তিন লাখ মানুষ মেরে ফেলছে। তো আমি এটা কোন বোকামি করলাম? আমি যদি আজকে বলি যে ঠিক আছে ভারত যেন এই করে সেই করে ভারতে আক্রমণ করে আমি একশো জন মেরে ফেলবো, এরপরে কি সুন্দর হবে কাজটা? এরপরে কি আপনার কতজন মারবে খবর আছে? আপনার এলাকার পর এলাকা উজাড় করে দিবে। আপনি এই পাগলামি কেন করতে গেছেন? সুতরাং যারা এটা করতেছে এটা পাগলামি ছাড়া কিছুই না। প্রয়োজনে হিজরত করবে, প্রয়োজনে থাকবে, এটা সিদ্ধান্ত আমি নিব না, সিদ্ধান্ত মুসলিম শাসকরা নেবে, তারা যেখানে আছে সেখানে তারা বলবে। কিন্তু বাস্তবতা হচ্ছে শেখুল আলবানী রহমতুল্লাহ যেটা বলছেন এটাই সত্য। ইসলামের নীতি হচ্ছে না পারলে হিজরত করবে, না পারলে হিজরত করা ইসলামের নীতি। কিন্তু আপনি যদি বলেন যে আমি পারবো, আপনার মনে হয়, তাও আমি বিরোধিতা করছি না, কিন্তু আপনি পারার যুদ্ধ না করে আপনি যুবক বাচ্চাদেরকে আর শিশুদেরকে সামনে কেন এগিয়ে দিলেন? এই দায়িত্ব কে বহন করবে? এটা কি যুদ্ধের কোনো নীতির ভিতরে পড়ে? যুদ্ধ কেন করে আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ কোরআনে কারীম বলে দিয়েছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উলদান আল্লাযিনা লা ইয়াহতা লা ওয়াল উলদান লা লা ইয়াস্তাতিউনা হিলাতান ওয়া লা ইয়াহতাদুনা সাবিলা। হ্যাঁ, আটকে গেছিলাম, সরি, আলহামদুলিল্লাহ মনে করাই দিছে। তো এই যে এই আল্লাহ তাআলা বলছেন যে বাচ্চা, ছোট নারী, এদেরকে শিশুকে রক্ষা করার জন্য যুদ্ধ করতে, আর আমি এদেরকে মারার জন্য নিচে বলা করেছি। হলো এটা কোন ধরনের যুদ্ধ হলো আমাদেরকে বলেন? যখন তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে এদেরকে কিভাবে রক্ষা করবে, এদেরকে রক্ষা করবে উমার মুত্তাহিদা। তো তুমি কি জন্য কার জন্য যুদ্ধ করতেছ? তাহলে ভূমির ইবাদত করো তুমি? ভূমির ইবাদত তো ইসলামে নাই, ইসলামে ভূমির ইবাদত নাই। ইসলামে যে কোনো জিনিস ইসলামের জন্য পরিত্যাগ করা ইসলাম নির্দেশিত, কোনো ভূমির ইবাদত ইসলামে নাই। তাহলে মক্কা থেকে কেউ হিজরত করতো না, মক্কা পবিত্র ভূমি আমি কেন হিজরত করবো এটা বলতো না, বরং তারা প্রয়োজনে হিজরত করছে, আবার আসবে। ইসলামের নীতি হচ্ছে এটাই, যখন ক্ষমতা দরকার হবে আবার আসে দখল করবে, কিন্তু প্রয়োজনে আবার হিজরত করবে। ইসলামের নীতি এটা সবসময় চালু আছে, আশা করি বুঝছেন। মুসাফির অবস্থা ব্যতীত নিজ বাসায় ওয়াক্ত সালাত জমা করার বিধান না না মুসাফির অর্থ নিজ বাসা ওয়াক্ত সালাত দুই ওয়াক্ত সালাত জমা করার বিধান আছে। কার জন্য? অসুস্থ রোগী, সাধারণভাবে নাই, অসুস্থ রোগী আছে, বুঝছেন? অসুস্থ রোগী কি, তিনি দুই অজু রাখতে পারেন না, তো তিনি এক জোহরের শেষে এসে আসরের আগ মুহূর্তে দুইটা পড়তে পারবেন, মানে আগে পড়ে ফেলতে পারবেন, অথবা দুইটা একসাথে পড়তে পারবেন। এটা শরীয়তে অনুমোদিত যে আমি জোহর আসরকে একসাথে এক একসময় পড়ে নেব, মাগরিব এশাকে একসময় পড়ে নেব, কারণ আমার অজু বেশি দিন বেশিক্ষণ থাকে না, এটা তার জন্য অনুমোদিত। বুঝে আসে কথাটা? অথবা বৃষ্টির জন্য কেউ কেউ এটা অনুমোদন করেছেন, এই দুইটা। আর যেটা আরেকটা হাদিস আছে, রাসূল বিনা বিনা কারণে পড়ছেন, এটা হচ্ছে কখনো কখনো বড় ধরনের কোনো বিপদে পড়লে এটা পড়ার জন্য অনুমোদন করা হয়েছে। এটা হচ্ছে মূল উদ্দেশ্য, এটা এটাকে অনুমোদন বোঝানোর জন্য করা হয়েছে, কিন্তু এটা সাধারণ নীতি নয়। মনে রাখবেন, সাধারণ নীতি কখনো এক্সেপশন দিয়ে সাধারণ নীতি বাদ যায় না, এক্সেপশন সবসময় এক্সেপশনই থাকে। এটা কখনো কখনো বিপদে পড়লে, কখনো ভুলে গেলে, কখনো সমস্যা হলে কেউ যদি করে, এটাকে সাধারণ নীতি বানাইয়া ফতোয়া দেওয়ার জায়গা নয়, এটা ফতোয়া দিতে পারবেন না। আমাদের কখন ইনশাআল্লাহ বলা উচিত, কখন বিইজনিল্লাহ বলা উচিত, এটার উপর ডক্টর সাইফুল্লাহ একটা আলোচনা আছে, এটা দেখে নেবেন। ইনশাআল্লাহ তো এমন জিনিস যেটা হওয়া না হওয়ার ব্যাপারটা এখনো চূড়ান্ত হয় নাই। আর বেইজনিল্লাহ যেটা আপনি হচ্ছে, কিন্তু এটা যেন আল্লাহ যেন পরিপূর্ণতা দেয়, এই জন্য বেইজনিল্লাহ বলে। কথা বলতে পার্থক্য এখানে। একটা আমি আশাবাদী যে বেইজনিল্লাহ, ধরেন আমি যদি কালকে বলতাম ইনশাআল্লাহ আগামী দিন আমি বগুড়া সূত্রাপুরে থাকবো ইনশাআল্লাহ, আজকে আমি রওনা হয়েছি, পথে আছি, বেইজনিল্লাহ আমি আগামী দশ মিনিটের মধ্যে আপনার এখানে পৌঁছাচ্ছি, গাড়ি আমার চলতেছে, এটা হলো কাছে, যেটা একদম বেশি এ হয়ে গেছে, শিওর হয়ে গেছে, তখন বেইজনিল্লাহ বলবেন। আর যেটা এই ইজনিল্লাহ অর্থ কি, আল্লাহ অনু আল্লাহ আমাকে সব কিছু আসবাব মহাইয়া করে দিবে। মাসি এবং ইজনের মধ্যে কি পার্থক্য, এটা হলো আকীদার বিষয়। কিন্তু মাসিআ শব্দটি হচ্ছে আল্লাহর চাওয়া, চূড়ান্ত চাওয়া, যে চাওয়ার সাথে কারো কোনো কোনো কিছু করার নেই। আর ইজনে ইজিন দুই প্রকার, ইজনে কাউনি আছে, ইজনে শারঈ আছে। আল্লাহর অনুমতি, প্রাকৃতিক অনুমতি, আবার আল্লাহ তাআলার শারঈ অনুমতি, দুইটা আছে। এজন্য এখানে আপনার জন্য কিছু করার আছে, ওখানে কিছু করার নাই। পার্থক্য বুঝছেন তো দুটার মধ্যে? আকীদাগত বিষয়, আশা করি বিষয়টা বুঝবেন। পরবর্তী প্রশ্ন, যে সকল সালাতের পরে সুন্নতে মুআক্কাদা আছে, অর্থাৎ যোহর, মাগরিব, এশা সালাতের পরে মাসনুন জিকির দোয়া সমূহ সুন্নতের পরে পালন করতে হবে নাকি আগে পালন করতে হবে পরে? অবশ্যই সুন্নতের আগে, অবশ্যই সুন্নতের আগে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন সুন্নতের আগে এই মাসনুন দোয়াগুলি পড়েছেন, আপনি কেন পিছিয়ে নিয়ে যাবেন? সুন্নতের আগে এটা গুরুত্ব বেশি, সুন্নতের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতকে বাসায় পড়তে বলেছেন, কিন্তু এই মাসনুন দোয়াগুলো তিনি মসজিদে আদায় করেছেন, সুতরাং অবশ্যই এগুলি মসজিদে আদায় করবেন। তবে কেউ যদি ভুলে যায় সে অন্তত পড়তে পারবে, পরেও পড়তে পারবে, কিন্তু ইচ্ছাকৃত এটা পিছাবে না, ইচ্ছাকৃত সালাতের পরে সুন্নতের পরে নিয়ে যাবে না। সুন্নত দেরি করাটা বৈধ, কারণ সুন্নত তো ঘরে যেয়ে পড়াটা নিয়ম, কথা বলছেন, কিন্তু এই জিকিরগুলো মসজিদে করে ফেলা নিয়ম, যেখানে বসছেন সেখানে এই মসজিদগুলো করে ফেলা নিয়ম। পরবর্তী প্রশ্ন, মুসলিম উম্মার ঐক্যের ভিত্তি কি? এই তো বুঝছেন, দাড়ি টুপি।
দাড়ি টুপি। একজনে বলে ঐক্যের ভিত্তি হচ্ছে হাজার বছরের দাড়ি টুপির ঐক্য, তাই না? আরেকজন বলে ঐক্যের ভিত্তি হচ্ছে যে ব্যক্তি আমাদের কেবলার দিকে ফিরে সালাত আদায় করে, যে ব্যক্তি আমাদের জবাই খায়, বুঝছেন তো? হ্যাঁ, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা, আমাদের মতো সালাত আদায় করে তো ঐক্য হয়ে গেছে। এইটা যদি হইতো, আচ্ছা একটু চিন্তা করেন তো, খারেজিরা এটা করতো না? এত বেশি সালাত আদায় করতো, এত বেশি কোরবানি করতো, তাহলে আলী রাদিয়াল্লাহু আনহুর মতো খলিফা ওদের বিরুদ্ধে যুদ্ধ করছে কেন? যুদ্ধ নয় শুধু, রসুল বলছেন তাদেরকে আদের মতো তাদেরকে হত্যা করবে তুমি, আমি জীবিত থাকলে তাদেরকে আদের মতো হত্যা করবো, কাউমে আদের যেভাবে আল্লাহ মারছে এভাবে মারবো। এর অর্থ হচ্ছে এটা ঐক্যের ভিত্তি নয়, এটা বোঝাচ্ছে প্রকাশ্য যদি কোনো কেউ এটা করে এই ব্যক্তি মুসলিম বিবেচিত হবে, কিন্তু আকীদাগত বিভ্রান্তি থাকলে এই ব্যক্তি কোনোদিন ঐক্যের, এই ব্যক্তি ঐক্যের মধ্যে আসতে পারে না। কথা বুঝতে পারছি? এই জন্য আশারি, মাতুরিদি, সালাফি একসাথে হইতে পারে না। সালাফি যারা তারা আলাদা, এদের কথা রাসূল বলেছেন যে কিয়ামত পর্যন্ত হকের উপরে একটা দল থাকবে, তারা হচ্ছে সালাফি যারা, আহলে হাদিস যারা, সত্যিকার আহলে হাদিস, সত্যিকার সালাফি যারা, নামধারী না, আবার নাম দিয়ে দিলে সালাফি হয় না। একজন দেখলাম ঝিনাইদহ এক সালাফি আছে, নিজে সালাফি আবার একটা রাজনৈতিক দলের সদস্য। হলে বাহ, আপনি তো সালাফি আবার রাজনৈতিক দলের সদস্য কেমন হইলেন? সালাফি তো হচ্ছে আমার লকব, উপাধি। ও আচ্ছা, উপাধি, উপাধি লাগে, জানেও না সালাফি কি জিনিস। তো এরকম কিছু মানুষ আছে, তো এই জন্য নামকে দিলে হবে না, আপনাকে অবশ্যই আকীদাগত প্রকৃত সালাফি হতে হবে। এই জন্য আপনার ঐক্যের ভিত্তি হবে কি হবে? তাওহীদ এবং সুন্নাহ। বুঝে আসছে? তাওহীদ এবং সুন্নাহ। তাওহীদ এবং সুন্নাহ হচ্ছে ঐক্যের ভিত্তি। মূলত পক্ষে তাওহীদ ঠিক থাকতে হবে। যাদের আকীদাগত বিভ্রান্তি আছে ওদেরকে কোনো ঐক্য আনা যাবে না। এদের দিয়ে ঐক্য করলে অর্থ হচ্ছে আপনি হ্যাঁ কি করছেন, যেটা বলছে তাওহীদি বিভ্রান্তি থাকলে ঐক্য করার অর্থ হচ্ছে মুশরিকরা এই প্রস্তাব দিছিল। কি প্রস্তাব দিছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক বছর আপনি আমাদের মূর্তিদের ইবাদত করে দিবেন, আগামী বছর শুধু আল্লাহর ইবাদত করে দিব। কি সুন্দর প্রস্তাব! আমরা মিলেমিশে কাটাই, তাই না? আগে কি সুন্দর দিন কাটাইতাম, চলে গেছে এটার দিকে। এটা ইসলামে কোনোদিন নাই, ইসলামে এই রীতি নাই। এই রীতি যারা অবলম্বন করছে তারা বিভ্রান্ত ছাড়া কিছুই নয়। ইসলামে এই নীতি কোনোদিন দেয় নাই। আপনাকে সবার আগে এমফাসাইজ করতে হবে, বেশি বেশি গুরুত্ব দিতে হবে কিসের উপরে? আকীদার উপরে। তাওহীদ ঠিক আছে, এরপরে ভাইয়ে রফিয়ে দান করে করে না, আচ্ছা তার সাথে ঐক্য হবে, বুঝে শুনে তার রফিয়ে দান করাবো পরে, এটা দেরি করা জায়েজ আছে, কিন্তু তাওহীদের জায়গাতে এক মিনিট দেরি করা জায়েজ নাই। কথা বুঝাতে পারছি? এক মিনিটে যদি মরে যায় কাফের হয়ে যাবে, কিন্তু রফিয়ে দান করে নাই, মরে গেছে, জানাজা বন্ধ হইল? জানাজা বন্ধ হইল না, এটা তো হয়তো তার গুনাহ হবে, একটু গুণ সব পায় নাই, গুনাহ হয়েছে, তার হয়তো সমস্যা হয়েছে, বিভিন্নভাবে দেরি হবে, কিন্তু জান্নাত যাওয়া বন্ধ হবে না। কিন্তু যদি তাওহীদ বাদে মরে যায়, চিরস্থায়ী জাহান্নাম। তাহলে আপনি তার সাথে কিসের ঐক্য করেন? এই জন্য আপনাকে দেখতে হবে তাওহীদের জায়গাতে। এই জন্য আশারি, মাতুরিদি, খারেজি, এই মোতাজিলি এগুলির সাথে জাহামি, জাহামি কারা জানেন? তারা বলে আল্লাহ সর্বত্র বিরাজমান, এই দেশের মানুষ অনেকে বলে এসবগুলি জাহামি। এদের সাথে ঐক্য করার আগে আকীদা ঠিক করে নিতে হবে। কথা বুঝতে পারছি? জি। পরের প্রশ্ন, আমি কৃষি কাজ করি, কৃষি কাজ করতে অনেক পোকামাকড় মারা যায়, কীটনাশক দিতেও কাজ করতে, এখন কি করব? পোকা মারলে কি হইব ভাই? যেই পোকামাকড় ক্ষতিকর তা মারা বৈধ, বুঝছেন কিনা? আপনি আবার এদের মতো হইয়া যায় না। কাদা কারা জানেন তো, একটা ধরনের লোক আছে, তারা নাকের মধ্যে একটা ইয়া লাগায়, ওই যে মেয়েরা মেকআপ লাগায় না, কি বলে এটাকে, একটা মাস্ক লাগায় রাখে যাতে করে নাকের ভিতরে পোকামাকড় ঢুকে মরে না যায় নিঃশ্বাসের সাথে। আর পায়ের নিচে ঝাড়ু দেয়, ঝাড়ু দিয়ে দিয়ে হাঁটে, আর শরীরে কোনো কাপড় নাই, সব দেখা যায়। এদেরকে ভারতের ভারতের সংসদের যে সদস্য আছে জানেন অনেকজন, ভারতের সংসদের মধ্যে যে সদস্য দেখবেন ওদেরকে দেখে মেয়েরা এরকম করে, ওইটা দেখায়, ওইটার দিকে তাকাই তাকাই এরকম এরকম করে। আউযু বুঝছেন তো, বাকিটা কইলাম না, আউযুবিল্লাহ। এরকম আমাদের দেশে অহিংস পরম ধর্ম ইসলামে নাই, যেটা ক্ষতিকর এটা মারা জায়েজ, আর যেটা আমার ইচ্ছার বিরুদ্ধে মারতেছি এটা তো অবৈধ কিছু নাই। হ্যাঁ, পুড়িয়ে মারার ব্যাপারে শরীয়তে নিষেধাজ্ঞা আসছে। এই জন্য আমরা বলি যারা ব্যাট চালাবেন তারা নিয়ত করবেন মারার, নিয়ত করবেন না পোড়ার। এরপরে পুড়ে গেলে আমি নিয়ত পোড়ার জন্য নিয়ত করি না, মারার নিয়ত করছি, কারণ ক্ষতি করে জন্য। বুঝলেন কথাটা? এই জন্য কখনো এই পোকামাকড় মরলে আপনার কোনো ক্ষতি হবে না, কারণ এটার জন্য আপনি জবাবদিহি করতে হবে না, কারণ ক্ষতিকর জিনিস মেরে ফেলা ইসলামে অনুমোদিত। কথা কি বুঝাতে পারছি? জি। পরের প্রশ্ন, ফজরের সালাতের পর ইমাম সাহেব নিয়মিত হাদিস পড়াতে পারবে কি? অসুবিধা কি? যদি নিয়ম বানিয়ে ফেলে তো সমস্যা। হয়তো মনে করতে মানুষ একসময় মনে করবে ফজরের সালাতের অংশ হয়ে গেছে হাদিস পড়া, এটা যেন মনে না করে। তবে যদি তিনি তারা যদি জানে এটা যে স্মরণ করিয়ে দিচ্ছে, দার্স দিচ্ছে, দার্স হিসাবে, তাহলে দার্স দেয়া এটা কোনো সালাতের অংশ না। যেমন এখন আমি মুনাজাত না করলে তো এখন কি হয়ে যায়, অনেক জায়গাতে দেখবেন যে মারামারি আরম্ভ হয়ে যায়। আপনাদের বগুড়া তো একজনকে জোর করে মুনাজাত করে এসে আসছে, তাই না? আমি দেখছি ইয়াতে ফেসবুকে, আমি তো দুঃখ পেয়েছি যে এটা দুর্ভাগ্যজনক। আপনার বগুড়া না? বগুড়া। আপনাদের বগুড়াতে একজন জোর করে ছাড়ছে, কারণ তিনি মনে করছে যে এটা অংশ, অর্থাৎ এটা সালাতের অংশ, এটা দোয়ার হজের এই অংশ মনে করে ফেললে সমস্যা। আপনি মনে করেন যে দাওয়াত বা তাজকির, তাহলে তিনি করবেন, মাঝে মধ্যে দু একদিন ছাড়বেন। কেন ছাড়বেন? যাতে এটাকে মানুষ এটা ইয়া না মনে করে বসে। দু একদিন কেন ছাড়বেন? এটা গুরুত্বপূর্ণ। মানুষ হয়তো মনে করে বসবে যে এটা ওইটার অংশ হয়ে গেছে, এই জন্য ছাড়বেন মাঝে মধ্যে। বুঝে আসছে কথাটা? যেমন আমরা মাঝে মধ্যে বলি যে মাঝে মধ্যে দুই একদিন কুনুত ছাড়বেন, কুনুত বুঝেন না? কুনুত ছাড়বেন, মাঝে মধ্যে দুই একবার কুনুত ছাড়বেন, কারণ যাতে করে ফরজ না মনে করে বসে। জি,
ওই দার্সের ক্ষেত্রে গাছের জিকির আগে হবে নাকি দর্স শুরু করে দিবে?
না, আগে জিকিরগুলো শেষ করবেন, মাসনুন জিকিরগুলো আগে, তারপরে দার্স হবে। মাসনুন জিকির কোনো ক্রমেই বাদ দেওয়া যাবে না, এগুলি এমন জায়গা, এগুলির সাথে লাগোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, প্রথম আমাদের দেশে এটা প্রচলিত একটা ভুল আছে, যদি আপনারা রাগ করবেন আমি জানি, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শেষ করে সালাম ফিরে প্রথমে বলতেন ইস্তেগফার তিনবার, এটা শুদ্ধ, তিনবার ইস্তেগফার। আমার একটা বইতে বিস্তারিত আলোচনা করেছি, বইটার নাম হচ্ছে উমদাতুল আহকামের ব্যাখ্যা, প্রথম খণ্ডের মধ্যে বিস্তারিত আলোচনা করেছি, ওটা দেখে নেবেন। আপনি এটা পড়েন, পছন্দ না হলে আপনি এটা রদ দেখেন, কিন্তু ঝগড়া করবেন না দয়া করে। তো এই ঝগড়া করবেন, এলমি ঝগড়া করা উচিত, কিন্তু এলমি ঝগড়া আমার উস্তাদে কইছে অমুক কইছে তমুক কইছে বলবেন না দয়া করে, আপনি এলমি ঝগড়া করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই আল্লাহ ইস্তেগফার তিনবার বলতেন, এরপরে তিনি ঘুরতে ঘুরতে বলতেন, দেখেন আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালাল ওয়াল ইকরাম, বাড়াইতেন এটুকু বলতেন। এরপরে তিনি এরপরে কি করতেন, এই তিন তাসবিহ পড়তেন, তারপরে তিনি আয়াতুল কুরসি এবং সালা ফালাক নাস ইখলাস পড়তেন। এগুলি হাদিসে আসছে, এগুলির মধ্যে শেষ হয়ে যায় আপনার, কিন্তু এরপরে আপনি শুরু করতে পারেন, কিন্তু এগুলি বাদ দিয়ে শুরু করা যাবে না, এগুলি অবশ্যই শেষ করবেন। এগুলি আপনি খেয়াল রাখবেন, এগুলি বেশি সময় লাগে না, কিন্তু দুনিয়ার সব কিছু ঢুকে ফেলছেন। আপনাদের কোনো কোনো এর দেখছি এতগুলি নিয়ে আসছে দোয়া, এগুলি নাই, রাসূল এগুলি করতেন না। এগুলো আপনি ফ্রি টাইমে দোয়া করার নিষেধ নাই, কিন্তু এগুলি সলাতের পরে জিকিরের ভিতরে ঢুকাই দিবেন না। সলাতের পরে জিকিরের ভিতরে নির্ধারিত জায়গা আছে, আমার একটা লিফলেট আছে, দরকার হলে সংগ্রহ করবেন, আমি এটাকে নির্ধারণ করে দিয়েছি, মানে বেশি নয়, এগুলি খুব কম, হাতে গোনা কয়েকটা জিনিস যেগুলি বলছি এগুলি। আর সকালে বিকালে একটা একটা বাড়তি আছে, সকালে কি বিকাল সকালে আছে কি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা, তাই না, আমালান মুতাকাব্বালা। আর রাতে আছে কি কি আছে আউযু বিকালিমাতিল্লাহি তাসুন্দার, এটা আছে। এর বাইরে কিন্তু বাকিগুলি একই রকম সমাজ সব সময়, এগুলি করতে বেশিক্ষণ লাগে না, ভারী করে ফেলবেন না। আপনি অনেকগুলো দোয়া নিয়ে এসে একজনের পুরো দেখছি বিরাট লিফলেট ভরাই ফেলছে, ভারী করার কারণে অনেকে এখন পুরোটা ছাড় দিচ্ছে, এটা যেন করা না হয়, অথচ পুরো বাদ দিয়ে দিচ্ছে, এটা সমস্যা। পুরোটা ভারী করে ফেলছেন কেন? যেটা আছে ওটা বলেন, যেটা বাড়ি নাই আপনি দোয়া করতে তো নিষেধ করা হয় না কেউ। আচ্ছা আসেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার মান কাসসামাত তাওহীদ আউওয়ালান। মাশাআল্লাহ, কাফের মুনাফিকের কি একই স্তরে? কাফের মুনাফিক উভয় জাহান্নামী। মুনাফিকের যারা আকীদাগত মুনাফিক ওরা জাহান্নামী নিম্ন স্তরে থাকবে, কারণ তারা দুই কারণে, একটা হচ্ছে তারা একদিক দিয়ে কাফের, একদিক দিয়ে ইমানদারদেরকে ধোঁকা দিত। এটা বর্তমানে আমাদের বাংলাদেশের সমাজের মধ্যে আকীদাগত মুনাফিক বেশি। আমরা কেউ ওয়াদা খেলাপ করলে মুনাফিক বানাই ফেলছি, কেউ যে আল্লাহর বিধান ছাড়া অন্য বিধানটাকে প্রাধান্য দিচ্ছে এটা তো মুনাফিক, এটা কিন্তু বলি না। ভিতরে ভিতরে অনেকে মুসলিমদের অধপতন দেখলে, হ্যাঁ সালাফি কমে গেছে দেখলে খুশি হয়, সালাফি বেশি হয়ে দেখলে মন খারাপ হয়ে যায়, এরা কিন্তু আকীদাগত মুনাফিক। তো এই আকীদাগত মুনাফিকের সমস্যা আরো বেশি ভয়াবহ। এরা একই স্তরের না, মুনাফিকের স্তর আরো নিচে, কাফেরদেরও নিচে। আল্লাহ বলছে এটা মান কাসামাত তাওহীদ আউয়ালান, কোরআনে তাওহীদের ভাগ করছে আল্লাহ।
আল্লাহ করছে। আপনি দেখেন কোরআনে আল্লাহ কি বলছেন, আপনি তাওহীদের ভাগটা আপনি দেখাই দেই, বুঝবেন। সূরা ফাতিহা পড়েন কিনা, সূরা ফাতিহা পড়েন কিনা? এই ভাগ অর্থ এই নয় যে আমি আলাদা আলাদা করে দিয়েছি, এটা না। ভাগ অর্থ অংশ, ভাগ অর্থ অংশ। আপনার মানুষ তো একটা, তাই না? আপনার এদূর একটা অংশ, এদূর একটা অংশ, এদূর একটা অংশ আছে না? মানুষের অংশ আছে না? তাই বলে কি মানুষ এদূরে আলাদা একটা মানুষ, এদূর আলাদা মানুষ, আলাদা মানুষ না। এক যে কোনো জিনিস পৃথিবী একক কোন জিনিস আছে দেখান তো, একটা একক জিনিস দেখান তো। একক কোনো জিনিস নাই, একক কোনো জিনিস নাই। বুঝছেন কথাটা? ইমানও কয় জিনিস বলছি আজকে? পাঁচটা জিনিস দিয়ে গঠিত। তাওহীদও তিনটা জিনিস দিয়ে তাওহীদ হয়, এটা ভাগ নয়, ভাগ করিনি আমরা। মানে তাওহীদ হইতে হলে তিনটা জিনিস লাগেই। যেমন অজু হইতে হলে কয়টা জিনিস লাগে? কমপক্ষে চারটা, হানাফিদের মধ্যে হলে, অন্যদের মধ্যে হলে ছয়টা আছে, তাই না? তো চারের নিচে তিন হলে কি অজুটা হবে? বুঝছেন কিনা? এই সলাতে সেইটা কয়টা লাগে? দুইটা। আমি একটা একটা দিয়ে সলাৎ পড়ে ফেললাম, সলাৎটা হবে। তো তাওহীদের যেহেতু তিনটা অংশ আছে, তিনটা মিলে একটা, কথা বুঝতে পারছি? তাওহীদের ভাগ না, আমাদের একটা ভুল ধারণা এটা। ভাগ মানে আমি তাওহীদের তিন ভাগ করে আলাদা আলাদা করছি, এটা না। তিনটা মিলে একটা, তিনটা থাকতে হবে আমাকে। এই তিনটা পূর্ণ পাওয়া গেলে সে মুওয়াহিদ, নাহলে সে তাওহীদবাদী না, অর্ধেক মিলে তাওহীদবাদী না। আল্লাহ তাআলা কোরআনে কারিমে এই জন্য এটা বলে দিয়েছেন, ভাগটা আল্লাহ করে দিয়েছেন। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, হে মানুষেরা ওই রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। তাহলে ইবাদত করতে হবে, সৃষ্টি করেছে আলাদা, ইবাদত করা আলাদা, দুই ভাগ তো আল্লাহ করে দিলেন। কোরআনে কারীম সূরা ফাতিহা পড়েন কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু প্রশংসা কে করে? আমি করতেছি, তাই না? আমি এটা তাওহীদুল ইবাদা, লিল্লাহি আল্লাহর নাম তাওহীদুল আসমা, হ্যাঁ, রব্বুল আলামিন তাওহীদুল রুবুবিয়্যা, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন তাওহীদুল রুবুবিয়্যা উলুহিয়্যা আসমা সিফাত, তিনটা একসাথে আমি ভাগ করছি। ভাগ তো কোরআনের মধ্যে দিয়ে আছে রে ভাই, প্রত্যেকটি আয়াতে হয় তাওহীদুল রুবুবিয়্যা, না হয় তাওহীদুল উলুহিয়্যা, না আসমা সিফাত, না হয় তাওহীদুল রুবুবিয়্যা যারা মানছে তাদের উপকারিতা তাদের কি পাবে, তাওহীদুল আসমা সিফাত যারা তাদের উপকার কি পাবে, যারা মানে না তাদের কি শাস্তি হবে, যারা মানছে তাদের ইতিহাস, যারা মানে না তাদের ইতিহাসের বাইরে কোরআন আর কিছু নেই, পুরোটাই তাওহীদ, কোরআন পুরোটাই তাওহীদ। আমার কথা না, ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি তার মাদারিজুস সালিকিনে বিস্তারিত আলোচনা করেছে, পড়ে দেখবেন যে কোরআন কুল্লুহু তাওহীদ, কোরআন পুরোটাই তাওহীদ। আমি দেখেছি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিনের মধ্যে তিন প্রকার তাওহীদ আছে। আপনাদের আলেমরা আছে, জিজ্ঞাসা করে পাইবেন আপনি প্রত্যেকটা। এই এইটা হচ্ছে সংক্ষিপ্ত।